আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে কন্ট্যাক্টটি আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে ভীমগুলো দেখতেছেন, ভীমের ভেতরে কিন্তু আমরা ছয় ইঞ্চি যে পাইপগুলো কেটে কেটে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সুন্দর করে টেপ মেরে নিয়েছি। কারণ যখন আমরা এই ভীমগুলো ঢালাই হয়ে যাবে, আমাদের পাইপের ভেতরে যেন কোনো প্রকারের ঢালাইটুকু না আসে, এই জন্যই মূলত আমরা এই কাজটা করছি। আর এর ছয় ইঞ্চি পাইপগুলো আমরা কেটে নিয়েছি, এরই ভেতর দিয়ে কিন্তু আমরা চার ইঞ্চি যে আমাদের স্যানিটারি কাজগুলো, এগুলো আমরা বার করব ইনশাল্লাহ। আশা করি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে স্টেপ বাই স্টেপ সবই দেখাতে পারবো ইনশাল্লাহ। এখন আমাদের যে নতুন যে কাজটা, আমরা কেবল ওই ছয় ইঞ্চি পাইপগুলো বেঁধে বেঁধে নিছি, আপনারা দেখাইতেছি সবগুলো আমি। পুরো বিল্ডিংয়ে কিন্তু আমাদের যেদিক দিয়ে যেদিক দিয়ে মূলত এই মানে স্যানিটারি লাইনগুলো যাবে, আমরা সেদিক দিয়ে কিন্তু সুন্দর করে বেঁধে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা প্রজেক্ট আলহামদুলিল্লাহ। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বিল্ডিংটি ইনশাআল্লাহ পুরো কাজটি ইলেকট্রিক্যাল প্লাম্বার কাজ আমরা সম্পূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে ওই যে আমার টেকনিশিয়ান কাজ করতেছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। বাথরুমে যেখানে একটা বাথরুম আছে, এই বাথরুম থেকে আমাদের যে পাইপগুলো বের হয়ে আসবে চার ইঞ্চি, এই যেখানে আমরা খুব সুন্দর করে লেবেল করে কিন্তু বেঁধে দিচ্ছি ইনশাআল্লাহ। এই বিল্ডিংয়ের কিন্তু পুরো কাজটি হবে ভেতর দিয়ে ভাই, এখানে কিন্তু বাহিরে দিয়ে কোনো কাজ নাই। স্যানিটারি বলেন আর যেটাই বলেন, সম্পূর্ণ কিন্তু এ টু জেড একদম সব দেয়ালের ভেতর দিয়ে করতে হবে, বাহিরে কোনো কাজ করার কোনো অপশন এই বিল্ডিংটাতে নাই। আমরা ইনশাআল্লাহ আমাদের যে প্ল্যান আছে, ইঞ্জিনিয়ার খুব সুন্দর প্ল্যান করে দিয়েছে, আমরা প্ল্যান অনুসারে ইনশাআল্লাহ চেষ্টা করব এ ভাইয়ের বাড়িটি আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করার জন্য ইনশাআল্লাহ। সো দর্শক, আপনাদেরকে আমি সবসময় আমরা যে কাজগুলো করি এই কাজগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে আমার টেকনিশিয়ান সবাই এখানে আছে, সবাই মিলেই কিন্তু আমরা এখানে কাজটা মোটামুটি করতেছি। তো আপনারা অবশ্যই দেখবেন আমাদের যে কাজগুলো কোনো ভুল হয় কিনা, ত্রুটি হয় কিনা। যদি ভুল বা ত্রুটি হয়, আমরা অত বড় মাপের টেকনিশিয়ান না ভাইয়া, যদি ভুল ত্রুটি হয় আপনারা সুন্দর করে একটা কমেন্টস করবেন, আমাদের নিজের ভুলগুলো আমরা নিজে শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপনাদের সুন্দর মন্তব্যই পারে আমাদেরকে সামনের দিকে আর একটু এক ধাপ এগিয়ে দিতে। তবে আমি সবসময়ের জন্য আশা করব সুন্দর মন্তব্য আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিল্ডিংয়ে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। এ পর্যন্ত সবাই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। মেহেদী হাসান। আসসালাম।